সম্মানিত কাতার প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারে প্রবাসীদের জন্য সাধারণ কিছু নিয়ম সহ কাতার প্রবাসীদের জন্য দুইটি সংবাদ। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। বাংলাদেশ থেকে কাতারে যদি কেউ কাজের উদ্দেশ্যে যেতে চান বা ইতিমধ্যে যারা কাতারে কাজের উদ্দেশ্যে গেছেন, আপনাদের অবশ্যই জানতে হবে কাতারের সাধারণ কিছু নিয়ম। না জানলে আপনারা মস্ত বড় বিপদে পড়তে পারেন। চলুন এক এক করে জেনে নিই কাতারের সাধারণ নিয়মগুলো। কাতারে প্রবাসীদের জন্য সাধারণ নিয়মগুলোর প্রথমটি রয়েছে ভিসা বা রেসিডেন্স পারমিট। কাজের জন্য কাতারে আসলে স্পন্সর বা কোম্পানি বা কাফেলের মাধ্যমে ওয়ার্ক ভিসা লাগে। আপনাকে অবশ্যই স্পন্সর বা কোম্পানি কাফেলের মাধ্যমে ওয়ার্ক ভিসা জোগাড় করতে হবে। কাতারে ঢোকার পর নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে একটি সময় দেবে, সেই সময়ের মধ্যে অবশ্যই রেসিডেন্স পারমিট জোগাড় করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে কর্মঘণ্টা ও ছুটি। আপনি 2 নম্বরে যে বিষয়টা জানবেন সেটা হচ্ছে কর্মঘণ্টা কত আর ছুটি কী কী দিন। সাধারণত সাপ্তাহিক ছুটি শুক্রবার অথবা শুক্র ও শনিবার দুই দিনই হতে পারে এবং বিভিন্ন ফেস্টিভ্যাল বা উৎসবের জন্য কাতারে সরকার নির্ধারিত যে সকল ছুটি আছে সেগুলো আপনারা পাবেন, যেমন ঈদ, জাতীয় দিবস, এই সকল দিন আপনাদের ছুটি থাকবে। রমজান মাসে কর্মঘণ্টা অবশ্যই কম থাকবে। 3 নম্বরে যে বিষয়টি জানতে হবে সেটা হলো চাকরির নিয়ম। শ্রম আইন অনুযায়ী প্রবাসীরা চাকরি পরিবর্তন করতে পারেন, তবে নির্দিষ্ট নিয়ম মেনে। সাথে আপনি যদি চাকরি ছাড়তে চান তাহলে অবশ্যই নোটিশ পিরিয়ড 1 থেকে 2 মাস মানতে হবে, অর্থাৎ চাকরি ছাড়তে চাইলেও 1 থেকে 2 মাস সময় লাগতে পারে। 4 নম্বরে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে শ্রমিক অধিকার। নির্দিষ্ট সময় পর বেতন দেওয়া বাধ্যতামূলক, অর্থাৎ আপনি প্রত্যেক মাসের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি কোম্পানি আপনাকে বাধ্যতামূলক বেতন দেবে। নির্ধারিত সময়ের মধ্যে ওভারটাইম করলে অতিরিক্ত টাকা আপনি অবশ্যই পাবেন। শ্রমিকদের স্বাস্থ্য বিমা, নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে বাসস্থান বা পরিবার আনা। নির্দিষ্ট বেতন কাঠামো থাকলে পরিবারের জন্য ভিসা বা স্পন্সর আপনি দিতে পারবেন। কাতার প্রবাসীদের জন্য আইনি নিয়মগুলো হলো মদ, মাদক, জুয়া, প্রকাশ্যে অশোভন আচরণ ইত্যাদি কঠোরভাবে নিষিদ্ধ। ট্রাফিক আইন কঠোরভাবে মানতে হবে। পরিচয়পত্র অর্থাৎ কিউআইডি অর্থাৎ কাতার আইডি সবসময় সঙ্গে রাখতে হবে। এবং সর্বশেষ যে বিষয়টা আপনার জানা বাধ্যতামূলক তা হলো প্রবাসীদের জন্য হেলথ কার্ড বাধ্যতামূলক, অর্থাৎ আপনি কাতারে যাওয়ার পর আপনার একটা স্বাস্থ্য চিকিৎসা বা হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা হেলথ কার্ড বানাতে হবে, আর ওই হেলথ কার্ড দেখিয়ে চিকিৎসা নেবেন আপনি, তাছাড়া আপনি চিকিৎসা নিতেই পারবেন না। কাতারে আসার জন্য একজন প্রবাসীকে অবশ্যই এই সকল বিষয়গুলো জানতে হবে যে কাতারে কী কী নিয়মকানুন রয়েছে, আপনারা কাতারে গেলে কি কি বিষয় মানতে হবে, কি কি সুবিধা পাবেন, কি কি অসুবিধা আছে, সব কিছুই আপনাকে জানতে হবে। 2025 সালে এসে কাতার প্রবাসীদের জন্য কিছু নিয়মকানুন চেঞ্জ হয়েছে, নতুন কিছু নিয়মকানুন অ্যাড হয়েছে, সেটাও আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শীঘ্রই জানিয়ে দেবো। এখন প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ দূতাবাস দোহা কাতার থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই সম্পর্কে জানাবো। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুর্গাপূজা উপলক্ষে আগামী 1 ও 2 অক্টোবর 2025 তারিখ অর্থাৎ বুধবার ও বৃহস্পতিবার বাংলাদেশ দূতাবাস দোহা বন্ধ থাকবে। দূতাবাস বন্ধকালীন জরুরি প্রয়োজনে 33662000 নম্বরে যোগাযোগ অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করা যেতে পারে। সুতরাং কোনো প্রয়োজনে যদি আপনাদের ইমার্জেন্সি কোনো প্রয়োজন হয়ে থাকে 1 তারিখ ও 2 অক্টোবর, তাহলে অবশ্যই আপনারা 33662000 নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।